চলো চলো, খাবো তো, খাবো তো, হ্যাঁ চলো, আসো আসো আসো, আয় আয়, এক বাটি ভাত মেখেছি, খাও খাও, খেয়ে নাও। তুমি খেলে তবে তো বাচ্চারা দুধ পাবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাচ্ছি পম্পা সৌরভ সিম্পল ব্লগের আরও একটা নতুন ব্লগে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ি কাটা কিন্তু দুটোর ঘরে। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে, হেবি মিষ্টি হাওয়া দিচ্ছে একদম। হাওয়াটা খুব ভালো লাগছে, যেহেতু খুব গরম পড়েনি তো ওই জন্য হাওয়াটা গায়ে লাগছে আর ভালো লাগছে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু করলাম। দুপুরে খাবার খাওয়া হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল মটরশুঁটি দিয়ে বাঁধাকপি আর বিউলির ডাল, নিরামিষ। আজকের কিন্তু একটা স্পেশাল দিন, কালকের কমিউনিটি পোস্টে দেখেই নিয়েছো, বুঝেও গেছো। আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী। আরও একটা বছর ঝগড়া করতে, হাসতে, খেলতে, ধুলতে, সব কিছু করতে করতে আরও একটা বছর পার করে দিলাম। কোনো স্পেশাল দিন বলে যে স্পেশাল কিছু করব সেটা আর হলো না এবছর। প্রত্যেক বছরে কিছু না কিছু করেছি, কোথাও না কোথাও গেছি। এবছর একদম ভাগ্যর দোষ, পুরো একদম ফাটা কপাল, পোড়া কপাল বলতে পারো। মানে আমি বাঁধা পড়ে গেছি, না পারবো মন্দিরে যেতে, পুজো দিতে, আর না ওই অবস্থা কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করে না, জানো তো। এই সময় একটা মেয়েদের মন কেমন যেন চিটচিটে ভাব হয়ে থাকে, ওই জন্য চোখ মুখ চুল দেখতে দেখতে পাচ্ছি কেমন হয়ে আছে, ভালো লাগছে না। ও গেছে ডিউটি আর আমি ঘরেই আছি, কিন্তু ওর জন্য একটা সারপ্রাইজ আমি রেডি করে রেখেছি। অনেক কষ্ট সৃষ্ট করে, অনেক প্ল্যান প্রোগ্রাম করে একটা সারপ্রাইজ গিফট আমি রেডি করে রেখেছি। ঘরে বসে থেকেই, আমি কোথাও যাইনি, কিন্তু ব্যবস্থা ঠিক আমি করে নিয়েছি। আগে বাসনগুলো মাজি, তারপরে তোমাদের শেয়ার করবো যে কী ব্যবস্থা করেছি, ঠিক আছে? সঙ্গে থেকেও কিন্তু আজকের ব্লগটা কিন্তু খুব ভালো হবে। চলো বাসনটাকে মেজে নিই, ওই যে মেয়েটা খাওয়া হয়ে গেছে। জল নেই, জল নেই, আনছি আনছি বাবু, জল দিচ্ছি, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, জলটা দিই, ধুই, এটা নোংরা পড়ে আছে। আরে নোংরা পড়ে আছে, ধুতে দে, এত অধৈর্য হলে হবে দেখো। খাও।
একটা কথা আছে জানো তো, অনেকেই শুনেছ যে ইচ্ছা থাকলে সব উপায় বের করা যায়। ঘরে বসে থেকেই কিন্তু যতটুকু পেরেছি আমি ওর জন্য সারপ্রাইজ প্ল্যান করে নিয়েছি। মানে আমি একা একা খুব একটা বাইরে, খুব একটা কি আমি একা একা বাইরে কোথাও যাই না কোনো কিছু কেনাকাটি করার জন্য বলো আর এমনি বলো। গত বছর আমি বাপের বাড়ি গিয়েছিলাম, দিদির সঙ্গে গিয়ে ওর জন্য জামা প্যান্ট কিনে এনেছিলাম। এবছরে তো সেরকম যাওয়া হলো না, সুযোগ পেলাম না, গিয়েছি কিন্তু সুযোগ পেলাম না। ওই জন্য কী বলো তো, ঘরে বসে থেকে যতটুকু মানে ব্যবস্থা করতে পেরেছি ততটুকু করেছি। নিজের হাতে কার্ড বানিয়েছি, একটা বক্স ছিল সেটাকে ডেকোরেট করেছি, আর ফটো ফ্রেমটা সেটারও ব্যবস্থা ঘরে বসেই করেছি। ইচ্ছা থাকলে সব করা যায়।
কি বলতো,
এই যে মানে বিশাল আয়োজন করে সেলিব্রেট করতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। এই সারা বছর খুঁটির খাটির টিকিট টিকিট লেগেই থাকে, সেই সব কিছু বাদ দিয়ে একটা দিন নাই মানুষটার মনে একটু আনন্দ দিলাম, একটু খুশি করার চেষ্টা করলাম, এই আর কি। তো চলো সঙ্গে থেকো, আশা করছি আজকের ব্লগটা খুব এনজয় করবে, খুব ভালো লাগবে।
আজ মনে হয় ঝড় বৃষ্টি কিছু একটা হবে, খবরে অবশ্য বলছিল, সেটা শুনেও ছিলাম। খুব মানে মেঘ মেঘ করেছে, একদিকে মেঘ একদিকে রোদ। দানাগুলো না তুলে রেখে শোবো, শোবো তো না, কিছু কাজ আছে করবো, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। দানাগুলো সব দেওয়া আছে, তুলে নিই। এটা হচ্ছে পুঁই শাকের দানা, আর বড় প্যাকেটে লাল শাকের দানা আছে। চলো। খিরিস গাছের মাথার উপর চাঁদ উঠেছে ওই। এখন সময় হচ্ছে 5:25। কর্তামশাই ফোন করেছিল, বললো এই মাত্র গাড়ি গ্যারেজ করেছে, আসছে। গত বছর বিবাহবার্ষিকীতে দীঘায় গেছিলাম, দীঘায় সেলিব্রেট করেছি, ঠিক আছে। তার আগে মানে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে গিয়ে পুজো দিতাম, সেরকম বিশেষ কিছু আহামরি কিছু করা হয়নি। ওই ঘরে ভালো মন্দ খাওয়া, বিরিয়ানি আরে আর দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে পুজো দেওয়া। এই তো মনে হয় প্রথম বছর বিয়ে দক্ষিণেশ্বরে পুজো দিতে গেছিলাম, বলেছিলাম যতদিন সম্ভব হবে এখানে এসে পুজো দিয়ে যাবো, কিন্তু গত বছরও ছিলাম না তাই যেতে পারিনি। আর এবছরে তো আমি বাঁধাই পড়ে গেলাম, যেতেই পারলাম না। মনে কিছু আশা করিনি, কারণ কি বলতো, ওর কদিন ধরে খুব একদম মানে বাইরে কাজে যাবে বাইরে কাজে যাবে চলছিল, মানে গতকাল চলে যাওয়ার কথা, আজকেও মানে থাকবেই না এরকম ব্যাপার, মানে বাইরে কাজে যাবে। ও বাবা, বকগুলো দেখো, এক ঝাঁক বরফ পড়ে গেল, কি ভালো লাগছে দেখতে না। মানে বাইরে কাজে চলে যাওয়ার কথা ছিল, ওই জন্য মনে কিছু আশা রাখিনি যে এই করবো সেই করবো, এখানে যাবো সেখানে যাবো, ওই জন্য খারাপ লাগছে না। মনে আশা রাখিনি তো, ওই জন্য খারাপ লাগছে না। মনে যদি আশা করতাম যে এইখানে যাবো ওইখানে যাবো এই করবো সেই করবো, তাহলে হয়তো কষ্ট লাগতো। কি দারুণ লাগছে দেখো।
আয়া পড়েছে মহারাজা। কি গো মেয়েটা এলো না? কি এনেছে হাতে করে প্লাস্টিকে? মিষ্টি। মিষ্টি আনছো? কোন খুশির খবরে? কোন খুশির খবরে?
বলো নি,
না বলিনি। কি আজকে?
আজকে অ্যানিভার্সারি আমাদের বিয়ে। এমনি সময় বিয়ে করতে বেরোচ্ছি। হ্যাঁ, এমনি সময় না, 7টার সময় বেরিয়েছিলাম এখানে।
যা মাকে দিয়ে আসো, আমার হাতে দিচ্ছে কেন? মায়ের হাতে দিয়ে আসো, যাও। গেটটা বন্ধ করো, যা মশা বাবা রে।
বাবা রে, হ্যাঁ মিষ্টি।
বিস্কুট দিয়ে চা খাচ্ছি, মা খাচ্ছে ওইদিকে রুটি দিয়ে, আর আমরা বিস্কুট দিয়ে খাচ্ছি। আমি খেতাম না, ও বলছে নাও আমি একা খাবো, তুমি নাও। বিস্কুট খাই। আজকে রাত্রিরে হচ্ছে পরোটা আর আলুর দম হবে, একটুখানি বাঁধাকপি তরকারি আছে। আরও তো দেখলে মিষ্টি আনলো, আলুর দম আর শুকনো শুকনো করে আলুর দম আর পরোটা।
সমস্যা নেই। এই অনুষ্ঠান।
ওকে চা দিয়ে এসেছি, এবার হচ্ছে সারপ্রাইজের পালা, ঠিক আছে? আমি জিনিসটা হচ্ছে ফ্রিজে দিতে আসছি, ওখানটা রাখা আছে, চকলেটটা ফ্রিজে রাখা আছে। ক্যামেরাটা আগে ওই ঘরে সেট করে রেখে দিয়ে আসি, তারপরে যে তোমাদের সামনে সারপ্রাইজটা দেবো, ঠিক আছে? Happy anniversary.
সে কি
কি আমি নিজেও জানি না, আমি এখনো নিজে খুলে দেখিনি। কেমন রিয়াকশন দেখলে? বসেছে দেখো কেমন,
এটা মধ্যে
কি খুলে দেখো, দেখো শুঁকে দেখছে।
এটা ঘরে বসে বসে বানিয়েছো? হ্যাঁ, এই সালা কত ক্যাডবেরি। কখন গেলে, কখন নিয়ে এলে?
ইচ্ছা থাকলে সব হয়।
বক্সটা তো হেভি সুন্দর বানিয়েছো, ফেলে দেওয়া জিনিস দিয়ে। হ্যাঁ,
কেমন সারপ্রাইজ হয়েছে?
হুম,
কোনো রিয়াকশন নেই, ঠান্ডা পাতলা হালকা পাতলা রিয়াকশন। ফ্রেমটা খোলো, আমি নিজেও এখনো খুলে দেখিনি।
বাক্সটা আমার খুব পছন্দ। ওই সেই ইয়ের বাক্স না?
ফেলে দেয়া বাক্স,
হ্যাঁ, হেভি লাগছে বাক্সটা,
ওটা কত আধা ঘন্টা বানিয়েছি।
দারুণ হয়েছে বাক্সটা।
খোলো, আমি নিজে এখনো খুলে দেখিনি, কোথা থেকে বানালাম কি ব্যাপার। খুলে তারপরে বলছি কেমন হলো, দেখো আগে।
আচ্ছা, এই বিয়ে হয়েছে।
কেমন লাগলো?
জন্মদিনের গিফট নিয়ে অ্যানিভার্সারি গিফট কিছুই বুঝতে পারছি না।
এটা অ্যানিভার্সারি গিফট, জন্মদিনের গিফট কেন হতে যাবে? অ্যানিভার্সারিতে অ্যানিভার্সারি গিফট দেবো, জন্মদিনের গিফট কেন দেবো? কেমন লেগেছে সেটা বলো।
হেভি হয়েছে।
অ্যানিভার্সারি জন্মদিনেই চকলেট দেয়? হ্যাঁ, অ্যানিভার্সারিতে দেয় না? আমি ফুল দেয়, আমি তো আর বাইরে বেরোইনি, ঘরে থেকে যেগুলো ব্যবস্থা করা সেগুলো করতে পেরেছি, সেগুলো দিয়েছি। প্রত্যেক বছর জামা দিই, জামা প্যান্টের হিসাবে, কিন্তু এই বছরে, গত বছরে শার্ট দিয়েছিলাম, আর আজকে যেই শার্টটা পরে কাজে গেছিলো দেখলে ওই শার্টটা দিয়েছিলাম, আর একটা ট্র্যাক প্যান্ট দিয়েছিলাম।
আগের বছর জামা দিয়েছিল,
এবছরে তো আর কোথাও যেতে পারলাম না কিনতে পারবো বলে, আর আমি একা একা বাইরে কোথাও যাইও না, ঘরে বসে থেকে থেকে যেই ব্যবস্থাগুলো করা যায় ওগুলো করেছি।
আমি তো কিছুই দিতে পারলাম না।
কালকে তুমি যখন কাজ করছিলে তখন আমি ওইটা গিয়ে নিয়ে এসেছি, বুঝতে পেরেছো? নাটু এসে দিয়ে গেছিলো।
এটা করলে আমার পাঞ্জাবি পরা ওই ছবিটা দিতে পারতে, ওই যে ছবিটা,
কোনটা? ওইটা নেই তো, ওই ফটোটাই পেয়েছি, ওই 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 ফটোটা নেই কোনো জায়গাতেই, নেই নেই ওই ফটোটা কোথাও।
ওই ফটোটা এখানে দিতে পারলে। আমার কাছে ছিল, চেয়ে নিতে
ওর মনে হালকা পাতলা ভালো লেগেছে।
না, আমি তো ভাবতেই পারিনি।
কালকের এই কার্ডটা না আমি 1 ঘন্টায় বানিয়েছি, আমার ইচ্ছা ছিল না, কোনো কিছু প্ল্যানিং ছিল না তো, ও তো বাইরে কাজে চলে যাওয়ার কথা ছিল, বাইরে কাজে যাওয়ার ক্যান্সেল হয়েছে, আর আমি সঙ্গে সঙ্গে বানিয়েছি, 1 ঘন্টায় কার্ডটা বানিয়েছি।
ভাবছি সাজিয়ে দিই,
কার্ডের বাইরে কিছু লিখতে পারিনি, কারণ কালকের ও এসে গেছিলো, ওই জন্য খুব একটা লিখতে পারিনি, সাজাতে পারিনি, শুধু কাটিং করে আর ওইটুকু লিখে দিয়েছি ব্যাস। এই বাক্সটা কী বলতো, ফেলে দেওয়া বাক্সের মধ্যে সব পুরোনো বিয়ের অনেক কার্ড ছিল তো আমাদের বাড়িতে, ওই কার্ডের ইয়ে কেটে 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 বানিয়ে নিয়েছি আজকে দুপুরবেলায়, আধা ঘন্টায় বানিয়েছি এটা।
হেভি লাগছে এটা, এটা এখানে রেখে দেবে।
তো দেখো আলুর দমের জন্য সব রেডি করে রাখলাম, ফ্রিজ থেকে বার করে এনে ধনে পাতা, টমেটো আর মটরশুঁটি, কাঁচা লঙ্কা। ফটো ফ্রেমটা পাওয়ার সঙ্গে সঙ্গে লাগানোর ব্যবস্থা হয়ে গেছে, ওই যে ওই মিডিলটা লাগাবে। তোমাদের বক্সটা দেখাই, তখন তো আমি তোমাদের দেখাইনি বক্সটা। বক্সটা কী বলো তো, একটা পুরনো জিনিস, মানে এর মধ্যে আমার একটা স্ক্রাবারের বাক্স, অনেক বছর, 2-2.5 বছর পুরনো, ওইটার মধ্যেই পুরনো বিয়ের অনেক কাঠ ছিল, ওই দিয়ে বানিয়ে দিয়েছি। ঠিক আছে, কোনো জিনিস ফেলার না, রেখে দিলে যত্ন করে একটা সময় ঠিক কাজে লেগে যায়। কেমন লাগছে বলো? আর এই কার্ডটা কিছু লিখতে পারিনি গো, তাড়াহুড়ো করে, যেহেতু ও কাজ থেকে চলে আসার টাইম হয়েছিল, তো যতটুকু হয়েছিল নিয়ে আর মায়ের ঘরে লুকিয়ে রেখে দিয়েছিলাম সব, শুধু এটুকুই লিখতে পেরেছি, হ্যাপি অ্যানিভার্সারি ব্যাস।
এই দেখো, ব্যাস এরকম।
দেখো একদম লাগিয়ে দিয়েছে এখানটা, খুব সুন্দর লাগছে এইগুলোর সাথে, হেভি সুন্দর লাগছে গিফটটা, একদম মিডিলে হয়েছে বেশ।
ঘড়ির কাঁটা 8:15-র ঘরে। আর এই দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে পরোটার জন্য। আর ওইদিকে আলুর দমের রেডি করছে সব, মানে ছাড়াছাড়ি কাটাকাটি করছে। কে খাবে লুচি? ও বাবা, ওই যে বাবা, লুচি খাবা তো? দাঁড়া কোচাই কোচাই, খাও। বাবা কাছ থেকে এলো, বাবার পেছনে পেছনে ও এলো। ঘড়ির কাঁটা কিন্তু 10:30টার ছুঁই ছুঁই। সন্ধেবেলা দেখেছিলে যে আসার সময় মিষ্টি এনেছিল, এই হলো সেই মিষ্টি, মানে চমচম আর সন্দেশ। আর এদিকে দেখো খাবার থালাও কিন্তু রেডি করা হয়ে গেছে, একদম গরম গরম পরোটা, আলুর দম আর চমচম। সন্দেশটা রেখে দিয়েছি আগামীকাল খাবো বলে, আজকে সবাই চমচমটাই খাবো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা!